জীবনে বেঁচে থাকার জন্য যেমন খাদ্যের প্রয়োজন, ঠিক তেমনিভাবে শুধু খাদ্য খেলেই হবে না, খাদ্যের সাথে পর্যাপ্ত পরিমাণ ভিটামিন, মিনারেল, ক্যালসিয়াম, আয়রন বা শরীরের প্রয়োজনীয় উপাদানসমূহ যেন পর্যাপ্ত নিশ্চিতকরণ করা যায় সেটাও নিশ্চিত করতে হবে। কিন্তু আমরা দক্ষিণ এশিয়া বা বিশেষ করে আমাদের বাংলাদেশের মানুষেরা সেভাবে পর্যাপ্ত পরিমাণ খাবার গ্রহণ করে আমাদের শরীরের পুষ্টির ঘাটতি পরিপূর্ণতা দিতে পারি না। তাই কিছু কিছু ক্ষেত্রে আমাদেরকে ঔষধের সহায়তা নিতে হয় অথবা বিভিন্ন সাপ্লিমেন্টের সহায়তা নিতে হয়। তো তো সেক্ষেত্রে আমরা বিভিন্ন ধরনের ঔষধ বাজারে প্রচলন রয়েছে, তার মধ্যে অন্যতম একটা মেডিসিন হচ্ছে Lysivin। আজকে আমরা এটি সম্পর্কে আলোচনা করব। আপনারা দেখছেন MedReview, মানে মেডিসিন রিভিউ। মেডিসিন সংক্রান্ত আলোচনা নিয়মিত পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আজকে আমরা যেই মেডিসিনটি সম্পর্কে আলোচনা করছি এটি হচ্ছে Lysivin মাল্টিভিটামিন এবং এল লাইসিনের কম্বিনেশনে তৈরি একটি ভিটামিন। এটি স্কয়ার ফার্মাসিউটিক্যাল প্রস্তুত করে। এটার দাম হচ্ছে একশো বিশ টাকা। অনেক অনেকেই আছেন শরীরের ওজন বাড়াতে চান, মুখে রুচি নাই রুচি বাড়াতে চান, হ্যাংলা পাতলা শরীরটাকে একটু স্বাস্থ্যবান মোটা সম্পন্ন করতে চান, তারা আসলে নানা ধরনের ঔষধের অনুসন্ধান করেন। প্রকৃত অর্থে সরাসরি মোটা হওয়ার কোনো ঔষধ নেই, তবে আপনার শরীরে যে পরিমাণ ভিটামিন, ক্যালসিয়াম, মিনারেলস এসবের অভাব রয়েছে সেগুলো যদি পরিপূর্ণভাবে পূরণ করতে পারেন তাহলে অবশ্যই আপনার শরীরের ওজন বাড়বে, পাশাপাশি আপনার শরীরের কর্মচঞ্চলতা ফিরে আসবে। তো তেমনি যদি আপনার শরীরে সকল ধরনের ভিটামিনের ঘাটতি পূরণ করতে চান তাহলে আপনাকে অবশ্যই মাল্টিভিটামিনের সম্মুখীন হতে হবে। তো বাজারে অনেক ধরনের মাল্টিভিটামিনের প্রচলন রয়েছে, তার মধ্যে Lysivin অন্যতম। Lysivin এর নির্দেশনা অনুযায়ী, প্রতিষ্ঠানের নির্দেশনা অনুযায়ী বলা হয়ে থাকে যে এটি ক্ষুধা বাড়াতে সাহায্য করে, পাশাপাশি শারীরিক উচ্চতা এবং ওজন বৃদ্ধিতে সহায়তা করে, মাসেল প্রোটিন তৈরিতে সহায়তা করে, এছাড়াও ক্যালসিয়ামের শোষণ বাড়ায়, পাশাপাশি শক্তি তৈরিতে সহায়তা করে। তাই যারা শরীরের ওজন বাড়াতে চাচ্ছেন, পাশাপাশি নিজের শরীরের কর্মচঞ্চলতা বাড়াতে চাচ্ছেন, এছাড়াও শারীরিকভাবে সুঠাম দেহের অধিকারী হতে চাচ্ছেন, পাশাপাশি যাদের বয়সন্ধিকাল তারা শরীরের গঠন দ্রুত গতিতে গতিতে বাড়াতে চাচ্ছেন, তারা এই ভিটামিনটি সেবন করতে পারেন। ইনশাআল্লাহ সঠিক ফল পাবেন, দ্রুততার সাথে ফল পাবেন। এই ভিটামিনটি খাওয়ার নিয়ম হচ্ছে, যারা প্রাপ্তবয়স্ক রয়েছে তারা দিনে তিনটি ট্যাবলেট খেতে পারবে, আর যারা শিশু এক বছরের ঊর্ধ্বে তারা বয়স অনুযায়ী এবং প্রয়োজন অনুযায়ী দিনে একটি থেকে তিনটি পর্যন্ত ট্যাবলেট খেতে পারবে। অবশ্যই ডোজ নির্ধারণের ক্ষেত্রে একজন বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ অনুযায়ী ডোজ নির্ধারণ করা উচিত। Lysivin এর প্রতি নির্দেশনা হচ্ছে, যাদের এটিতে অতি সংবেদনশীলতা রয়েছে তারা এটা পরিহার করবেন।
আর এটাতে তেমন কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই বললেই চলে। পাশাপাশি গর্ভাবস্থা এবং স্তন্যদানকালে এটি সেবন করার ক্ষেত্রে সুনির্দিষ্ট তথ্য পাওয়া যায়নি, তবে আপনি ডাক্তারের পরামর্শ নিয়ে খেতে পারেন। যে কোনো মেডিসিন গ্রহণ করার পূর্বে অবশ্যই একজন বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ নেবেন। পাশাপাশি এটাও বলছি, কিছু কিছু মেডিসিন রয়েছে যেগুলো আসলে ডাক্তারের পরামর্শ ছাড়া খাওয়া যায়, তার মধ্যে ভিটামিন অন্যতম। আপনি ভিটামিন খেতে পারেন, তাতে কোনো সমস্যা নেই। যদি আপনার কাছে মনে হয় শরীর দুর্বল, ক্ষুধা কম, ওজন বাড়ানো দরকার, ক্যালসিয়ামের অভাব বোধ করছেন, তাহলে আপনি এই ভিটামিনটা খেতে পারেন। পাশাপাশি আরেকটা কথা বলি যে আপনি যদি সত্যিকার অর্থে ওজন বাড়ানোর জন্য, মোটা হওয়ার জন্য এই ওষুধটা খেতে চান, এটার পাশাপাশি আপনি আরও কয়েকটা মেডিসিন খাবেন, যেমন ওমিডন, তারপরে যে কোনো গ্যাস্ট্রিকের ঔষধ, পাশাপাশি zinc B tablet, Lysivin, zinc B, Omidon এবং যে কোনো একটি গ্যাস্ট্রিকের ঔষধ সঙ্গে সেবন করলে ইনশাল্লাহ আপনার ওজন বাড়বে, আপনার খাবার রুচি বাড়বে, আপনার শরীরের দুর্বলতা কেটে যাবে, আপনার শরীরে কর্মচঞ্চলতা ফিরে আসবে। আজকের মতো এখানেই রাখতে চাচ্ছি। দেখা হবে আবারও নতুন কোনো ভিডিওতে, সেই প্রত্যাশায় বিদায় নিচ্ছি। খোদা হাফিজ।